হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল রে অ্যান্ড মার্টিন কোশ্চেন ব্যাঙ্ক ক্লাস সেভেন দু হাজার পঁচিশ মোডালস তো আজ আমরা পেজ একানব্বই থাকা মোডালের উপরে যে ওয়ার্কআউটগুলো রয়েছে সেগুলো আমরা সমাধান করব শুরুতেই রয়েছে ইন দা ব্ল্যাঙ্কস উইথ সুইটেবল মডেলস অর্থাৎ শূন্যস্থান রয়েছে এবং শূন্যস্থানগুলোকে সঠিক মডেল ব্যবহার করে শূন্যস্থান ফিল আপ করতে হয় সো হি ড্যাশ ওয়েল হি ক্যান সুইম ওয়েল মানে সে সাঁতার কাটতে পারে হি ড্যাশ অ্যাপলোজাইজ সে ক্ষমা চাইতে পারে তো হি শ্যুড অ্যাপলোজাইজ ড্যাশ আই ইউজ ইউর ফোন আমি কি তোমার ফোনটা ব্যবহার করতে পারি ক্যান আই ইউজ ইয়োর ফোন হি ড্যাশ ক্যারি আউট আর টিচার্স অর্ডার শি মাস্ট তাকে অবশ্যই তার শিক্ষকের আদেশ পালন করতে হবে তো শি মাস্ট ক্যারি আউট হার অর্ডার ড্যাশ ইউ লাইক টু কাম উইথ আস তুমি কি আমাদের সঙ্গে আসতে চাও উড ইউ লাইক টু কাম উইথ আস আই ড্যাশ রিটার্ন অন সানডে আমি রবিবার ফিরব সো আই উইল রিটার্ন অন সানডে বিদ্যাসাগর হচ্ছে স্মরণীয় ব্যক্তি তো বিদ্যাসাগর বি পলিশ ডিট মানে পলিশ হচ্ছে টাকা দুলকে ধরতে পারিনি তো দ্য পলিশ মে নট ক্যাচ দ্যাক সম্ভাবনা অর্থে উই ড্যাশ প্ল্যান্ট্রিজ ফর এ বেটার ফিউচার আমরা কিছু গাছ লাগাতে পারি আমাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য সো উই শুড প্ল্যান্ট সাম ট্রিজ বা মোর ট্রিজও হতে পারে ফর এ বেটার ফিউচার দ্য স্টুডেন্ট ড্যাশ পাস দ্য স্টুডেন্ট মাস্ট পাস দেখ মানে ছাত্রছাত্রীদের অবশ্যই পরীক্ষা পাস করতে হবে ইউ ড্যাশ অলওয়েজ টেল দ্য ট্রুথ ইউ শুড অলওয়েজ টেল দ্য ট্রুথ তোমাকে অবশ্যই সত্য বলতে হবে ড্যাশ গড ব্লেস ইউ এটা তোমরা সকলেই জানো মে গড ব্লেস ইউ ঈশ্বর তোমার মঙ্গল করুন প্লিজ পোস্ট দিজ লেটার না ইউ ড্যাশ প্লিজ পোস্ট দিজ লেটার ইউ কুড প্লিজ পোস্ট দিস লেটার ড্যাশ ইউ লেড মি ফাইভ রুপিস তুমি কি আমাকে কি পাঁচ টাকা ধার দেবে কুড ইউ মি ফাইভ রুপিস মাই গ্র্যান্ড ওয়াক ইন আওয়ার গার্ডেন ইন দ্য মর্নিং মাই গ্র্যান্ড ক্যান ওয়াক ইন আওয়ার গার্ডেন ইন দ্য মর্নিং রাম ড্যাশ গো টু কলকাতা রাম উইল গো টু কলকাতা রাম হচ্ছে যাবে আর কি আগামীকাল কলকাতাতে পাখিরা উঠতে পারে বার্ডস ক্যান ফ্লাই ড্যাশ ইউ ওপেন দ্য উইন্ডো প্লিজ তুমি কি জানলাটাকে খুলবে কুড ইউ ওপেন দ্য উইন্ডো প্লিজ অল মেন ড্যাশ ডাই ওয়ানটেড সকলেই মারা যাবে একদিন অবশ্যই অল মেন মাস্ট ডাই ওয়ানটেড এভরি স্টুডেন্ট ড্যাশ ওয়াশ দেয়ার হ্যান্ডস বিফোর টেকিং মিল এভরি স্টুডেন্ট শুড ওয়াশ দেয়ার হ্যান্ডস বিফোর টেকিং মিল ভায়োলেন্স ড্যাশ বি ডিসকারেজড মানে কখনোই হিংসা করা উচিত নয় সো ভায়োলেন্স শুড বি ডিসকারেজড ড্যাশ ইউ প্লিজ ডু মি এ ফেভার কুড ইউ প্লিজ ডু মি এ ফেভার তুমি কি আমাকে একটু আমার একটি উপকার করবে আই ড্যাশ নট স্যারেন্ডার মানে আমি আত্মসমর্পণ করবো না আই উইল নট স্যারেন্ডার টোয়েন্টি ফোর ড্যাশ আই হ্যাভ ইউর অ্যাটেনশন প্লিজ মে আই হ্যাভ ইউর অ্যাটেনশন প্লিজ আমি কি তোমাদের মনোযোগ দাবি করতে পারি ইউ ড্যাশ লেবার হার্ড টু সাকসিড ইন লাইফ মানে তোমাকে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে জীবনে সফল হতে গেলে ইউ মাস্ট লেবার হার্ড টু সাকসিড ইন লাইফ হি ড্যাশ গিভ ইউ এ সলিউশন সে তোমাকে একটা সমাধান দেবে হি উইল গিভ ইউ এ সলিউশন দ্য প্ল্যান্ট ড্যাশ বি আর ফ্রুটস লেটার দিস সিজন মানে এই গাছটাতে এই ঋতুর শেষ দিকে বা বছরের শেষ দিকে ফল দেবে উইল বি আর ফ্রুটস লেটার দিস সিজন সি ড্যাশ স্পিক সিক্স ল্যাঙ্গুয়েজেস সে ছটা ভাষায় কথা বলতে পারে সি ক্যান স্পিক সিক্স ল্যাঙ্গুয়েজেস দে লুক অ্যালাইক তাদের একই রকম দেখছি ডে ড্যাশ বি টুইন্স তারা অবশ্যই টুইন্স হবে দে মাস্ট বি টুইন্স রহিম প্ল্যান দ্যাট হি ড্যাশ মেক এ ফ্লাওয়ার গার্ডেন রহিম সে একটা পরিকল্পনা করেছে যে সে একটা ফুলের বাঙালি লাগাবে উইল মেক এ ফ্লাওয়ার গার্ডেন ড্যাশ আই ইউজ ইউর সাইকেল ক্যান আই ইউজ ইউর সাইকেল আমি কি তোমার সাইকেলটা ব্যবহার করতে পারি হি ড্যাশ নট ড্রাইভ থ্রু দ্য ওয়াটার হি শুড নট ড্রাইভ থ্রু দ্য ওয়াটার দে আর ড্যাশ বি লাইটিং নাও দে আর শুড বি লাইটিং নাও এভরি সিটিজেন ড্যাশ লাভ হিজ কান্ট্রি এভরি সিটিজেন শুড লাভ হিজ কান্ট্রি হি ওয়াজ ওয়াকিং কুইকলি লেস্ট হি ড্যাশ ফল বিহাইন্ড তাকে দ্রুত হাঁটতে হবে নাহলে সে পিছিয়ে পড়বে শুড ফল বিহাইন্ড ইট ড্যাশ রেইন টু নাইট আজকে বৃষ্টি হতে পারে রাতে ইট উইল টু নাইট গ্র্যান্ড মাদার ড্যাশ টেলাস স্টোরিজ গ্র্যান্ড মাদার উড টেলাস স্টোরিস মানে ঠাকুমা আমাদের গল্প বলতো উই ড্যাশ ফলো ট্রাফিক রুলস স্ট্রিক্টলি আমাদের ট্রাফিক রুলসকে মেনে চলতে হবে কঠোরভাবে উই শুড ফলো ট্রাফিক রুলস স্ট্রিক্টলি তা চিতা ড্যাশ রান ফার্স্টার দেন এ ডক চিতা একটা পুকুরের থেকে দৌড়ে জোরে দৌড়ায় সো ক্যান রান ফার্স্ট ফার্স্টার আই ড্যাশ ফিনিশ মাই হোমওয়ার্ক বিফোর গোয়িং টু স্কুল স্কুলে যাওয়ার আগে আমাকে বাড়ির কাজ শেষ করতে হবে পড়ার কাজ আই শুড ফিনিশ মাই হোমওয়ার্ক এরপর কী রয়েছে ফিলিথ দ্য ব্ল্যাঙ্কস উইথ কারেক্ট নেগেটিভ মডেলস নেগেটিভ মডেলস বলতে মডাল থাকবে তার সঙ্গে একটা নট থাকতে হবে ইউ ড্যাশ স্মোক ইন পাবলিক মানে তুমি পারো না খোলা জায়গায় স্মোক করতে ইউ ক্যান নট স্মোক ইন পাবলিক আই এম সরি আমি দুঃখিত আই ড্যাশ হেল্প ইউ আমি তোমাকে সাহায্য করতে পারবো না সো আই ক্যান নট হেল্প ইউ চিলড্রেন ড্যাশ ডিস ওবে দেয়ার প্যারেন্টস শিশুরা তাদের বাবা মায়েদেরকে অমান্য করা উচিত নয় শুড নট ডিস ওবে দেয়ার প্যারেন্টস ইউ ড্যাশ গিভ হিম এনি এক্সপ্ল্যানেশান তুমি তাকে কোনো এক্সপ্ল্যানেশান দিতে পারবে না ইউ শুড নট গিভ হিম এনি এক্সপ্লানেশান ইউ ড্যাশ নট মাস্ট নট রিপিট ইউর মিস্টেক মানে তুমি তোমার ভুলটাকে আবার কিন্তু করতে পারো না পুনরায় করতে পারো না ওয়ান ড্যাশ গো সুইমিং হোয়েন শি ইজ রাফ মানে একজনকে সাঁতার কাটতে যাওয়া উচিত নয় যখন সমুদ্র উত্তাল থাকে ওয়ান শুড নট গো সুইমিং তো শি ড্যাশ এট স্পাইসি ফুড সে খেতে পারে না সেই মশলাদার খাওয়ার সি ক্যান নট এট স্পাইসি ফুড ওয়ান ড্যাশ এট ডিনার টু লেট একজনকে দেরি করে রাতের খাওয়া খাওয়া উচিত নয় ওয়ান শুড নট এট এট ডিনার টু লেট ইউর বেড ইজ রেডি ড্যাশ ইউ লাই ডাউন নাও তোমার বিছানা প্রস্তুত তুমি এখন শুতে পারো মানে ইউর বেড ইজ রেডি ক্যান নট ইউ লাই ডাউন নাও কান্ট ইউ লাই ডাউন নাও মানে এটা প্রশ্ন করা হচ্ছে তুমি কি এখনই শুতে পারছো না তাই স্টুডেন্টস ড্যাশ প্লে ফুটবল ইন দ্য ক্লাসরুম স্টুডেন্ট মাস্ট নট প্লে মানে শ্রেণীকক্ষে তাদের ফুটবল খেলা উচিত নয় এরপর দেখো কী রয়েছে রিরাইট দ্য ফলোইং সেন্টেন্সেস ইউজিং সুইটেবল মডেলস সঠিক মডাল দিয়ে বাক্যগুলোকে ঠিক করতে হবে যে অকজিলারিগুলো আছে অকজিলারির পরিবর্তে আমাকে সঠিক মডাল বসাতে হবে সি ইজ এবেল টু ক্লাইম্ব ফ্রি সে একটা গাছে চড়তে পারে তো তাহলে হি ক্যান ক্লাইমবে ট্রি আমরা এখানে ইজ এবেল টু পরিবর্তে ক্যান বসাবো ইট ইজ আওয়ার ডিউটি টু রেসপেক্ট এলডার্স আমাদের কর্তব্য হলো বড়োদেরকে সম্মান করা তো আওয়ার ডিউটি আওয়ারটা উই উই শ্যুড রেসপেক্ট এল্ডার্স বড়োদেরকে আমাদের সম্মান করতে হবে প্লিজ গিভ মি পারমিশান টু লিভ আমাকে যাওয়ার অনুমতি দিন ক্যান ইউ প্লিজ লেট মি লিভ মানে আপনি কি আমাকে যেতে দেবেন মানে ওই একই যাওয়ার অনুমতি দেবেন টেল মি দ্য ওয়ে টু দ্য ক্লাব ক্যান ইউ শো মি দ্য ওয়ে টু দ্য ক্লাব গ্র্যান্ড মাদার ক্যান এখানে মডালের ইউজ হচ্ছে গ্র্যান্ড মাদার টোল মি স্টোরিজ অ্যাট নাইট হুইন আই ওয়াজ এ কিট ঠাকুমা রাতে আমাকে গল্প শোনাতেন যখন আমি বাচ্চা ছিলাম ছোটো ছিলাম দ্য গ্র্যান্ড মাদার উড টেলমি স্টোরিজ অ্যাট নাইট হুইন আই ওয়াজ এ কিট উড এখানে মডেল ইউজ হচ্ছে লেন্ড মি ইউর পেন আমার পেন তোমার পেনটাকে আমাকে ধার দাও ক্যান ইউ লেন্ড মি ইউর পেন মানে তুমি কি তোমার পেনটা আমাকে ধার দেবে গো হোম অ্যাট ওয়ান্স এখনই বাড়িতে যাও ইউ মাস্ট গো হোম অ্যাট ওয়ান্স আমাকে এখনই বাড়ি যেতে হবে হি এস দ্য এবিলিটি টু ড্রাইভ এ ড্রাইভ এ কার মানে সে একটা গাড়ি চালাতে পারে তাহলে হি ক্যান ড্রাইভ এ কার এটা হয় সে গাড়ি চালাতে পারে ইট ইজ নট নেসেসারি ফর আস টু ইট ফাস্ট ফুড ফাস্ট ফুড খাওয়াটা প্রয়োজনীয় নয় সো ইটিং ফাস্ট ফুড শুড নট বি নেসেসারি ফর আস আই ওয়াজ আনেবল টু বিআর সাজ ইনসাল্ট আমি এরকম ধরনের অপমান সহ্য করতে পারি না তাহলে আই কুড নট ইনসাল্ট বিত সো এখানে তাহলে সেট যতটা ওয়ার্কআউট ছিল সেটা কমপ্লিট হলো ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে এই ভিডিওতে